এই ছোটবেলায় এত আদর সোহাগ দিয়া বাচ্চাকে বড় করছে এক মা বাপ চোদ্দ বছর ষোলো বছর বয়সে এই মা বাবা এই আশাই বড় করছে যে মোবাইল টিক বা নারী দেখবা ছবি তোর মা তোরে দুধ খাওয়া মায়ের দুধের কলঙ্ক মায়ের রক্তের কলঙ্ক কিচ্ছু অর্জন হয় না শেষ পর্যন্ত কিছু ছবি নারী

তোমারও কি আছে মানুষেরও কি আছে তোমারও দোষ আছে মানুষের দোষ অর্থাৎ মানুষ প্রত্যেকের ব্যাপারে একটা জিনিস মনে রাখবেন সামনে কিংবা পিছনে প্রত্যেককে তার কর্মের ভিত্তিতেই মূল্যায়ন করে সামনে বলতে পারুক বা না পারুক পিছনে হইলো আপনার কর্ম যেটা আপনার মূল্যায়ন হবে না আপনি ওইটাই আপনার সুৎখর আপনার মানুষের কবি মাসা আল্লাহ জনায় বার্তা দিয়ে নাও আয়ো মানুষের চিরা খায় আর আপনি ভাত খান কথা বলেন না মানুষ মানুষ চিনতে ভুল করে না হারাম খোর বাটপার মানুষ চিনতে ভুল করে না মানুষ রাতকে রাতই বলে দিনকে দিনই বলে আলোকে আলোই বলে অন্ধকারকে কি বলে অন্ধকার এজন্য এর জন্য পাপি নাফরমান তোরে বেটা চরিত্রহীন ছেলে তোমরা যারা এ নারী দেখো ছবি দেখো মোবাইলে অশ্লীল দৃশ্য দেখো এক ওয়াক্ত সেজেদা দেও না তোরে মানুষ बेटा কোনদিন সম্মানের চোখে দেখে না তোরে hayvan জানোয়ারের এক আইটেম ছাড়া আর কিচ্ছু মানে করে না হ্যাঁ চলতে থাকো যদি মনে করো জানুয়ারের পরিচয় নিয়েই জানুয়ারের বৈশিষ্ট্য নিয়েই আমি সন্তুষ্ট ঠিক আছে চলো ভাইয়া চলো অসুবিধা কি বাসাও ফতরাদিন খুব দ্রুতই দেখতে পাইবে কচির এই দেখ এই ফয়সালা হয়ে যাবে মৃত্যু এসে পার্থক্য করে দিবে মৃত্যু এসে বুঝাই দিবে কোনটা ছিল করণীয় কোনটা ছিল বর্জনীয় কোনটা ছিল উচিত কোনটা ছিল অনুচিত আজ আমরা বুঝতেছি ভুলে গেলে চলবে না আখেরাত নিশ্চিত মৃত্যু আমাদের নিশ্চিত কবর আমাদের নিশ্চিত ভুলে গেলে চলবে জাহান নামের আশা বড় ভয়ানক আশা বড় ভয়ানক আশা আল্লাহ তালা কোরআনুল করিমে বলছেন কাল্লা সৌফাত আলমুন বান্দা শোনো মনে রেখো বান্দা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেল কুমুত্তা মুতাকাসুর দুনিয়া বাড়ানোর নেশা তোমাদেরকে আমি আল্লাহ থেকে ইবাদত থেকে গাফেল করে দিল হাত্তা জুরতুমুল মাকাবির মনে রেখো এরই মধ্যে একদিন তুমি পৌঁছে যাবে কবরস্থানে মনোযোগ দিলেও মরে যাইবা অমনোযোগ হলেও মরে যাইবা সেজিদা দিলেও মরে যাইবা নাফরমানি করলেও মরে যাইবা ইব্রাহিম নবীরও মৃত্যু হয়েছে নমরুদেরও মৃত্যু হয়েছে নবীও ইন্তেকাল করছে ফেরাউনও কি করছে তার মানে অনুগতও থাকে নাই অবাধ্য থাকে নাই চলেই যাবা তবে কাল্লা সৌফা তাই মন আল্লাহ বলেন ওচিরে কবরে আমি আল্লাহ তোমারে জানায় দেব বুঝায় দেব। আমার এক এক নাফরমানির শাস্তি আমি দেখাই মধ্যে আছে আল্লাহ সাহাবির কবর দেখে খালি কবর একদিন এক জানাজা করতে গিয়ে জানাজার আগে নবীজি তার খালি কবরটা অনেক কখন তাকাইয়া খুব কাঁদছে খালি কবরের দিকে তাকাই তো সাহাবিরা বলেন আমরাও নবীজির সাথে খুব কাঁদলাম এরপরে কান্দা শেষে নবীজি চোখ মুছে বললেন আইদু আমার সাহাবিরা এমন কবর জন্য তোমরাও প্রস্তুতি তোমরাও প্রস্তুতি নাও আইদু রেডি হও সাহাবারা এই এই কবর কাছে তোমারে পৌঁছানোই পৌঁছানোই না জলজন্ত মানুষ হাসি খুশি মানুষটা পলকের মধ্যে নিস্তব্ধ হয়ে যায় কি আশ্চর্য আমার মামি কিছুদিন আগে মারা গেছে বড় মামি আমার জানাজা পড়তে গেছে তখন আমার মনে পড়ছে আয় মামি আপনি ছোটবেলায় ছাত্র জীবনে আমি খুব সিমের বিচি খাইতে পছন্দ করতাম সিমের দানা আমার মামি তরকারি রাঁধলে সিমের তরকারি রাঁধলে সিম এগুলো আলাদা নিয়ে বাটিতে আবার একটা একটা করে দানা

যে আমাদেরকে থামায় এই হাসি এই কান্না আনন্দ বেদনা দুঃখ পেরেশানি এই ছেলেরা তোমাদের জওয়ানি থামায় দেবে তোমরা জানো না কে দেখে তোমা করে তোমা চুলের ফ্যাশন কোন ইবলিস ছাড়া শয়তান ছাড়া কেউ দেখে অনেক ছেলে আসছো গায়ের মধ্যে বোঝা যায় গেঞ্জি গায়ে খেলোয়াড়ের গেঞ্জি ক্রিকেটের গেঞ্জি সদর বদল কি গায়ের কি মুসমানের এসার নামাজও পড়ে নাই মা নামাজও পড়ে নাই এই নির্লজ্জ বিহায়া এত বড় সরম মসজিদে জিজ্ঞাসা তোর কলিজার মধ্যে একটা ভয় লাগলো না তাল্লার ঘরে কেমনে বসলি না ফরমান সেজদা ছাড়া তোর মা তোরে কোনোদিন নামাজের সবক দেয় নাই বাবা তোমার এই কোনোদিন নামাজের সবক দেয় নাই এক মা বাপ সন্তানকে লালন পালন করছে এই ছোটবেলায় এত আদর সোহাগ দিয়া বাচ্চাকে বড় করছে এক মা বাপ চোদ্দ বছর ষোলো বছর বয়সে এই মা বাবা এই আশাই বড় করছে যে বয়ে বয়ে মোবাইল টিক বা নারী দেখবা ছবি দেখব হায় হায় জানোয়ার এই জন্য তোর মা করে দুধ মায়ের দুধের কলঙ্ক মায়ের রক্তের কলঙ্ক কিচ্ছু অর্জন হয় না শেষ পর্যন্ত কিছু ছবি নারী কিছু মোবাইলের অশ্লীল দৃশ্য বেনামাজি নাফুরমানি জিন্দিগির বিনিময়ে কিছুই অর্জন নাই শুধুই ক্ষয় হয় লস হয় শরীরের শক্তিও নষ্ট হয় সমাজের কাছে ঘৃণী হয় আরবি ভাষার একটা প্রবাদ আছে মনে রাখবেন ছেলেরা বাবা তোমরাও মনে রাখবে আরবিতে বলে যে তোমার মাঝে দোষ আছে মানুষেরও চোখ তোমারও কি আছে মানুষেরও কি আছে তোমারও দোষ আছে মানুষের অর্থাৎ মানুষ ব্যাপারে একটা জিনিস মনে সামনে কিংবা পিছনে প্রত্যেককে তার কর্মের ভিত্তিতেই মূল্যায়ন করে সামনে বলতে পারুক বা না পারুক পিছনে হইলো আপনার কর্ম যেটা আপনার মূল্যায়ন হবে হবেন আপনি ওইটাই আপনার সুৎখর আমনের মানুষে কই মাসাল্লাহ জোনায়েত বাগদা দিয়ে নাও আয়ো মানুষে চিড়িয়া খায় আর আমনে ভাত খান কথা বলেন না বাট পারে বুঝি মানুষে কই বড়া জোনায়েত বাগদা দিয়ে না মানুষে বেওকুফ হ্যাঁ সিজদা মানুষ চিনতে ভুল করে না হারাম কর বাট পার মানুষ চিনতে ভুল করে না মানুষ রাতকে রাতই বলে দিনকে দিনই বলে আলোকে আলোই বলে অন্ধকারকে কি বলে অন্ধকারে এজন্য পাপি চরিত্রহীন ছেলে তোমরা বেটা যারা এ নারী দেখো ছবি দেখো মোবাইলে অস্থির দৃশ্য দেখো দাও না তোরে মানুষ বেটা কোনো দিনও সম্মানের চোখে দেখে না তোরে হাই ওয়ান জানোয়ারের এক আইটেম ছাড়া আর কিচ্ছু মনে করে না হ্যাঁ চলতে থাকো যদি মনে করো জানোয়ারের পরিচয় নিয়েই জানোয়ারের বৈশিষ্ট্য নিয়ে আমি সন্তুষ্ট অসুবিধা কিবা খুব দ্রুতই দেখতে পাইবে অচিরেই ফেসালা হয়ে যাবে মৃত্যু এসে পার্থক্য করে দিবে মৃত্যু এসে বুঝায় দিবে কোনটা ছিল করণীয় কোনটা ছিল বর্জনীয় কোনটা ছিল উচিত কোনটা ছিল অনুচিত আজ আমরা বুঝতেছি এজন্য জন্য দোস্ত আমার বাবা আমার দয়া করে মেহের করে ভাবতে শিখে ভাবতে শিখে সারা পৃথিবী জোরে মুসলমানদের এজন্য বাবা আমার দয়া করে মেহের করে ভাবতে শিখে ভাবতে শিখে সারা পৃথিবী জোরে মুসলমানদের দুর্দশা মুসলমানের ওপরে জুলুম নির্যাতন মুসলমানের রক্তে আল্লাহর জমিন ভাসতেছে সামান্য অজুহাতে ঠুমকো অজুহাতে মুসলমানকে নিশ্চিন্ন করে ফেলা হচ্ছে ফিলিস্তিন গাজাতে তো রক্তের বন্যা বইতেছেই আবার আজকে এক দেড় সপ্তাহ যাব ভারতে এই হিন্দু বেইমানরা তারা একেবারে সামান্য জুহাতে জম্মু কাশ্মীরের মধ্যে একজন হিন্দু অফিসারকে সন্ত্রাসীরা হত্যা করছে এই ইস্যুটাকে সাথে নিয়ে এটাকে বড় করে হামলা করছে সন্ত্রাসীরা কিছু পর্যটকের উপরে সেটা তো নির্দিষ্ট বিচার হবে সন্ত্রাসীকে ধরা হবে অপরাধীকে ধরা হবে কিন্তু এই অপরাধীকে ধরার কোনো নাম বন্ধ নাই পুরা কাশ্মীরে লক্ষ লক্ষ মুসলমানের উপরে পুরা ইন্ডিয়ায় গুজরাট সহ ইন্ডিয়ার লাখ লাখ মুসলমানের বাড়ি ঘর ভাইয়া সমান করে ফেলছে জানে এখানে সন্ত্রাসী ধরার নাম নাই পাকিস্তানকে পুরা অস্ত্রের হুমকি কি লগে কি পাকিস্তানের সাথে যুদ্ধের মুখোমুখি আসছে এই জন্য বললাম ভাই বেইমান সর্বদা চেষ্টা করে কোনো না কোনো ছোট্ট অজুহাতে আমাদের উপরে জুলুমের বন্যা বয়ে দিবে রক্তের বন্যা বসায় সেদিন তোমরা বুঝবা সেদিন মনেই পড়বে এই মোবাইল টিফা এই আল্লাহকে নারাজ করা সেহীন এই জীবন মনে পো প্রতিবেশী যেহেতু গায়ে পড়ে ঝগড়া করতেছে অতএব এটা খুব দ্রুতই ভয় হয় আমাদের এই চারদিকের প্রতিবেশী ইন্ডিয়া পরিকল্পিতভাবে পরিকল্পিতভাবে ফেসিস্ট জালেম যেদিন থেকে পলায়ন করছে তারপর থেকে পরিকল্পিতভাবে ইচ্ছা করে গায়ে পড়ে মুসলমানদের উপরে জুলুম করতেছে তার মানে এই যুদ্ধ এই ষড়যন্ত্র এই আগুনের লেলিহান দাবানল এখানেও ছড়া এটা পৌঁছাবে কোনো না কোন জুহাদা কোন না কোন দেখতে থাকো মোবাইল দেখতে থাকো নারী ছবি চলো ছেলেরা চুলের এখন চুলের ফ্যাশন করো নারী দেখো ছবি দেখো অসুবিধা নেই শুধু অপেক্ষা করো আল্লাহর আজাব কখন আসবে আল্লাহর আজাব কখন আসবে সময় গুনতে থাকে সময় গুনতে থাকে সবাই বেক আমরা সবাই বেক আমাদের বাবা আমাদের মা আমাদের অভিভাবকরাও বেশ সবাই ব্যস্ত কি নিয়ে ব্যস্ত বুঝি না আমি ছেলে নামাজ পড়ে না বাবা মেয়ে পর্দা করে না স্ত্রী পর্দা করে না ঘরে নর্তকীর নাচ গান চলতেছে ছেলের হাতে মেয়ের হাতে মোবাইল সারা রাত নাচ গান দেখতেছে এবড়া কি সংসার করে কি করে আমি বুঝি না এই অপদার্থ ভাব তুমি বেটা করোটা কি তোমার পোলাটাও নামাজ পড়ে না তোমার মেয়েটাও পর্দা করে না তোমার বউটাও পর্দা করে না তোমার ঘরে রঙিন কি নাচে তো তুমি কিরে ভাই বলেন না কি করেটা কিসে মুসলমান করছে না কি তাই আল্লাহ আমাদেরকে বুঝতাম আমাদের ভাবা দরকার আমাদের ভাবনা দরকার ইনসাফ দরকার আমরা নিজের হাতে আমাদের উপরে মুসিবত টেনে আনতেছে মা আসাবাকুম্মিম মুসিবাতিন ফাদিমা কাসাবাতু আল্লাহ তারা বলেন তোমাদের উপরে যত মুসিবত আসে সব তোমাদের হাতের কামান তোমাদের গুনা তোমাদের মুসিবত আমাদের বাপ আমাদের এই ছেলেদের মেয়েদের আমাদের বয়স্কদের এই হারাম গুনা আমার আপনার প্রতিটা পাপ আমাদের জন্য আজাবকে কাছায় আজাবকে আপনারা শুনছেন আমাদের সাহেব কথা শেষ আমজাদ আপনি চিন্তা করে দেখেন একটা বাংলাদেশ এখানে সবাই জানে যে সংখ্যা গরিষ্ঠ এখানে মুসলমান ধর্মপ্রাণ মানুষ এদেশের এদেশে লক্ষ লক্ষ মসজিদ মাদ্রাসা আছে এত কিছুর ভিতরে দিয়া এত আলে মোলামার ভিতরে দিয়া পাঁচই আগস্ট পরবর্তী চব্বিশের পরবর্তী যে সময়ে আপনার ফেসিস্টের কোনো অনুসারী ক্ষমতায় নাই এরপরেও এই মহিলা নামের কতগুলো মূর্তাত কতগুলো মূর্তাত বেঈমান বাংলাদেশের জমিনে সরকারের কাছে এই প্রস্তাবনা দিছে যে সরাসরি আল্লাহর কোরআনকে চেঞ্জ করা এত বড় সাহস বিষয়টা তো শুধু প্রতিবাদ না এটা চিন্তা করার বিষয় যে মানে এই সময় আই এই সাহসটা হলো কেন তাহলে এরা কত বড় নিকৃষ্ট কত বড় জঘন্য মানবতার কি পরিমাণ দুশ্মন একটি সমাজের জন্য প্রস্তাব দিছে যে ছেলে মেয়ে বিবাহ ধর্মের বন্ধনে বিবাহ বন্ধন ধর্মের ভিত্তিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে না হয়ে যদি নিজেদের ইচ্ছে মত পছন্দ তারা যদি একত্রে থাকতে চায় রাষ্ট্র সমাজ কেউ করতে পারবে না এই আইন এটা আইন তার মানে কি ছেলে মেয়ে যেখানে চায় কুত্তার মতো শুয়ে লাইব যার যেখানে মঞ্চ এই সমাজ টিকবে তো তাইলে যৌনকর্মী কর্মী পতিতা পৃথিবীর ইতিহাসে মানবতার ইতিহাসে কোন জায়গায় মনুষ্যত্ব একারে সামান্যতম যার মধ্যে আছে তারা এটা একটি জঘন্য অপরাধ নারীর এই অসভ্যতা কোন নারী দেহ বিক্রি করা না এই মূর্তা এই নারী সংস্কার কমিশনের এই মূর্তাত প্রকাশ্যে প্রস্তাবনা লিখছে যে এই যৌনকর্মী কর্মী ব্যবসা রাষ্ট্রীয়ভাবে শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে এরা শ্রমিক আপনি চিন্তা করছেন এই সমাজ কোথায় গিয়ে পড়ছে অর্থাৎ ছেলেদেরকে মেয়েদেরকে প্রকাশ্যে আমন্ত্রণ জানাইছে তোমরা আরেকটু সবর কর তোমাদের অবাধ জিনা ব্য বিচারের জন্য একদম প্রকাশ্য ব্যবস্থা করে দিচ্ছি আর একটু সবর আর একটু সবর মদত ছাড়া তারা এটা করতে পারে আমরা কোথায় আছি আমাদের এত মসজিদ এত মাদ্রাসা এত আজান আমরা এত বিপুল পরিমাণ মুসলমানের সামনে দাঁড়াইয়া আল্লাহর কোরআনের বিরুদ্ধে এত বড় কথা বলতে পারা এই সাহস এই বেইমানরা কোথায় পাইল গত দুই দিন আমি উত্তরবঙ্গ ছিলাম কুড়িগ্রাম লালমনিরহাট দিনাজপুর গাইবান্ধা চার জেলা সফর করছে বয়ান করছি সেখানে নিজ চোখে দেখছি প্রকাশ্যে একেবারে খোলা মেলা ওপেন আপনার খ্রিস্টানরা মুসলমানদেরকে খ্রিস্টান মানাচ্ছে অসমাল্লা শুধু দিনাজপুর জেলায় সাতশো অভাব দারিদ্রতা এই ভয় প্রলোভন দেখায় নির্দিষ্ট মাসিক ভাতা বিভিন্ন ভাতা টাকা পয়সা দিয়ে প্রকাশ্যে আমি এমন একজন ব্যক্তির সাথে দেখা করছি আর অনেকের সাথে দুই দিনে এই কাজেই গেছিলাম এমন ব্যক্তিকে দেখছি কসম বিশ্বাস করেন আমি নিজে কথা বলছি ওই লোকের সাথে এই লোক একটি জুমা পড়াইছে। সে খ্রিস্টান আল্লাহর কসমিগের ভাবতে পারেন তোমরা ছেলেরা আমাদের মাতৃভূমি তো বেটা অরক্ষিত বেটা কিসের উপরে তোমরা এই ফ্যাশন করতেছ কিসের উপরে মোবাইল টিপতেছো কে তোমা করে এত সুখ করে কে দিল এত নিরাপত্তা তোমা করে কে দিল আহ বাফের কয়দিনের বিদেশের টাকা সংসারের কিছু টাকা পয়সাকে এইভাবে অনাদরে অবহেলা শেষ করে দিচ্ছে এরা ভাবতেও আছে না যে কি পরিমাণ মুসিবত দেশের উপরে আটটা জেলা রংপুর বিভাগে একেবারে মাক্রসার জালের মতো খ্রিস্টান মিশনারিরা খ্রিস্টান বানাচ্ছে সবগুলো আদিবাসী ওইখানে এই যে সাঁওতাল জাতি বেশি উপজাতি আর কি এরা শতকরা আটানব্বই জন নিরানব্বই জন খ্রিস্টান আপনি ভাবেন আপনি গিয়ে দেখে আসেন চলেন আমি দেখাই ভাবতে পারেন কাদিয়ানি প্রকাশ্যে কাদিয়ানি বানাচ্ছে বাংলাদেশে পঞ্চগড়ে কাদিয়ানিদের বিশাল এলাকা আহমদনগর এ গোলাম আহমদ কাদিয়ানির নাম বিশাল বড় এরিয়া দিয়া দখল করে প্রকাশ্যে আরে আরেকখানে গেছি মা আরেক বেইমান সে নাকি মুসলমান হয় তার কিছু পীর বলে এমনি এলাকার ভণ্ডে নিয়ম চালু করছে আপনার একজন তারা অনুসারী জারাম মুড়ি এগুলারে একজন আরেকজনের সালাম দিয়া প্রথমে সালাম দেয় দি আবার এরকম প্রণাম করে মকি এটা কি আমাদের দেশে দেখেন ওই অনেকে মাজার দেখলে এরকম করে কেরুম কেরুম জানি না কিটা করে জানি সিন জিনি জিতো দেরি অনেক সময় দেখি করছে জন্যে কত কারে সম্মান করলাম কি বিল্ডিং এর সম্মান করলে এরকম নাকি যিনি পিসার বুজুর্গ কবরে আছে ওনারে সম্মান করলাম তো যদি ওনারে স্মরণ করে তো ওনার জন্য সুরা ভাতে আনা পড়বে কি বুঝেন নাই কথা কোন কবরবাসীকে স্মরণ করার নিয়ম কি এরকম কেন এরকম সুমা দিটা বিকিতা আমরা সুরা ভাতে আনা পড়বে দাঁড়ান তো অটো থামান গাড়ি থামান থামাইয়া সবাই কি করে সুরা ফাতিহা তিনবার কুলহু আল্লাহু আহাদ পড়েন ঠিক না কবর জিয়ারতের নিয়ম কি এগুলো নাকি বলেন না তাহলে আমনের আমার যদি কবর বাবার কবর জিয়ারত নিয়ম এটা হয় তো বিশ্বাস বাবার কবর জিয়ারত আরেক নিয়ম হবে বলেন এটা আরেক নিয়ম হবে কেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এজন্য আমাদের জন্য এটা জরুরি আমি এই বাস্তবতা আমাদের পার্বত্য চট্টগ্রাম অরক্ষিত রাঙ্গামাটি খাগড়াছড়ি বান্দরবন প্রতিনিয়ত খ্রিস্টানরা এটা দখলের পায় আছে। এখানে হাজার হাজার মানুষ খ্রিস্টান আমাদের স্যান্ট মার্টিন কক্সবাজারের ওইখানে সেটাও অরক্ষিত এটা নিয়েও নানা মুখে কি আছে ষড়যন্ত্র তো দেশটাই একদম বোঝেন নাই কথাটা এমনিই আমরা জাগা কুদ্দুরে পুরোটা বাংলাদেশ ওয়ার্ল্ড ম্যাপে বাংলাদেশের জন্য যে কুদ্দুর আকছে এই কদ্দুরের মধ্যে কোনো একসাথে বাংলাদেশ ফুরে এখন যায় জায়গা এই আমার দেশ এমনিতেই অল্প একটু সেখানে যদি এতদিকে দুশ্মন ষড়যন্ত্র করে চিনিয়ে নেওয়ার থাকবে আর প্রিয় ভাই আমার ছেলেরা আমার বাবা আমার আল্লাহর দিকে ফেরাত এটাই রাত গভীরের কথা আল্লাহর দিকে আমাদের ফেরা দরকার আমাদের আল্লাহ আমাদের সমাধান